হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. আগেই বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা হচ্ছে পদ্মের টিউবার কিভাবে তুলতে হয় আগের ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিও শেষে বলেছিলাম যে কিভাবে রিপোর্টিং অর্থাৎ পটিং করতে হয় আর পটিং মিডিয়া কি নেব, সেইটা নিয়ে আমাদের তো অনেক চিন্তা ভাবনা সবার। একেবারে প্লেন সহজ জিনিস দিয়ে আমরা করব। অনেকে হচ্ছে নিম খোল, হাড়ের গুঁড়ো, শিং চাচা অনেক কিছু দেয়। আমি বলবো কিচ্ছু দেওয়ার দরকার নাই। বাড়িতে যদি দু তিন মাসের বেশি পুরনো বা চার ছ মাস বেশি হয়ে গেলে বা এক বছর হলে পুরনো গোবর সার হলে আরও ভালো। যদি না থাকে ভার্মি কম্পোস্ট সেটাও দিতে পারো। আমি সবসময় আমি আমার নিজের তৈরি ভার্মি কম্পোস্টটাই প্রেফার করি, আমি নিজেই তৈরি করে নিই। তাতে গোবর, গোবরের সাথে একটু ওই কচুরি পানা, খড়, সবুজ গাছ, সেই সব জিনিসই দিয়ে আমি ভার্মি কম্পোস্ট করি। এইখানে দেখতেই পাবে এখনো এই যে দেখো ওই যে খড় ঘাস বলেছিলাম সেই সব যা পচেছে, এই যে সেই পচা অংশগুলো এর মধ্যে আছে। আমার নিজের তৈরি ভার্মি কম্পোস্টই, আমি বাজারেরটা ইউজ করি না। তা আমরা হাফ ইঞ্চি একটা লেয়ার দেব এই গামলাটার জন্য। এই যে তিরিশ টাকার গামলার হাফ গামলারও কম হচ্ছে। এই যে এইখানে দেখতেই পাচ্ছ যে এই গামলা অনুযায়ী এটা কতটুকু হয়েছে হচ্ছে। আমরা যদি এই লেয়ারটা এইখানে দিয়ে দিলাম, তা আমাদের এই যে এই এতটুকু পড়লো। তা এটা আশা করি হাফ ইঞ্চির কমই। এর থেকে বেশি হচ্ছে আমরা সার দেব না। যদি এর থেকে বেশি সার দিই তাহলে হবে কি, আমরা যে আগের ভিডিওতেও বললাম যে মোটা টিউবার দেখিয়ে সেইটা অনেক দেরিতে ফুল দেয় আর রানার তাড়াতাড়ি ফুল দেয়। তা আমরা যখন একটা রানার বা টিউবার বসাবো, তা সেই টিউবার থেকে যখন রানার ফর্ম করবে, রানারটা নেবে, যদি মাটির নিচে অনেক বেশি খাবার থেকে যায় তখন করবে কি, সেই রানারটা দ্রুত গতিতে খাবার খেয়ে তার নিজের ইষ্টপুষ্ট শক্ত করে মোটা মোটা টিউবার তৈরি করতে সক্ষম থাকবে। আর যখনই হচ্ছে খাবার একটু কম থাকবে তখন কিন্তু হবে কি, হচ্ছে রানারটা যখনই একটু দুর্বল থাকবে তখন অত দ্রুত গতিতে সে টিউবার তৈরি করবে না, তখন রানারটা এই গামলার চারিদিকে গোল গোল করে ঘুরবে। সেই সরু রানার যত বেশি গামলার ভিতরে ঘুরতে থাকবে তত বেশি কিন্তু ফুল, ফুলের সংখ্যা আমরা অনেক বেশি করে ফুল পাবো। আমাদের সবসময় মাথায় রাখতে হবে বেশি খাবার দেব না এবং টিউবার যাতে তৈরি তাড়াতাড়ি না হয়, তাহলে আমরা হচ্ছে বেশি ফুল পাবো। যেরকম আমার অত বড় একটা গামলায় দেখলে মোটে তিনটে চারটে টিউবার পেয়েছি। তার কারণ কি, আমি অনেক বেশি সারা বছর ধরে ফুল নিয়েছি, টিউবার তৈরি হতে দিইনি, রানার ছিল, যত রানার ঘুরবে তত বেশি ফুল পাবো। তা দেখে নেওয়া যাক আমরা কি ধরনের এ করব। তা আমরা এখানে দেখো একদম কুপিয়ে প্লেন গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এরকম গার্ডেন সয়েল, এই নয় যে আমাদেরকে গুঁড়ো নিতে হবে বা কিছু নিতে হবে। তা আমরা এরকম প্লেন গার্ডেন সয়েল নেব। আর এই গামলার ফিফটি পার্সেন্ট আমরা দেখব যে এই গামলার ফিফটি পার্সেন্ট কতটাতে আসছে। আমাদের খেয়াল রাখতে হবে, সার দিই আর যাই দিই, আমাদের গামলায় ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে আমরা মাটি বা কোনো কিছুই দেব না। তা আশা করি এইটা আমরা দেখাতে পেলাম যে এইখানে দেখো, এই যে মাটিটা দেওয়ার পরে দেখো হাতে এতটা জায়গা খালি আছে, মানে আমাদের গামলাটা ফিফটি পার্সেন্ট মতোই খালি আছে। এইবারে যেটা বলেছিলাম যে রানার থেকে অনেক ভালো ফুল দেয়। তা দেখো আমি কিন্তু আমার এইটাতে বসানোর জন্য রানার রিচয়ন করেছি, তাহলে তো টিউবার নিতে পেতাম যে দ্রুত গতিতে ফুল দেবে, কিন্তু টিউবার তো আর দ্রুত গতিতে ফুল দেবে না, যতক্ষণ না টিউবার রানার ফর্মে আসবে ততক্ষণে ফুল দেবে না। ওই জন্য আমরা রানার নিয়েছি। এবারে এই রানারটাও বসাতে গেলে আমাদের দেখে নিতে হবে যে রানারটা কিভাবে বসাবো। তা আমরা রানার সব সময় রানার হোক আর টিউবার হোক গামলার এরকম ধার দিয়ে বসাবো। তা আমরা এই রানারটা এরকম রেখে এরকম একটা দাগ করে নেব, যাতে রানারটা আমরা ওই দাগের মধ্যে দিতে পারি। এই এই যে দাগের মধ্যে আমরা রানারটা দিয়ে দিলাম। এইবারে আমাদের করণীয়, এই যে গ্রোয়িং টিপ মুখগুলো আছে এগুলো যাতে বাইরে বেরিয়ে থাকে সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা শুধু এই রানারের এই যে মোটা পোর্শনটা, এই মোটা পোর্শনটাই কিন্তু ঢাকবো, আর বাকি গ্রোয়িং টিপের জায়গাগুলো কিন্তু আমরা খুলে রাখবো। আমরা কিভাবে টিউবার বসাতে হয় সেটাও দেখে নিলাম। এইখানে দেখো এই যে গ্রোয়িং টিপ মুখ বার হয়ে আছে, এখানে আছে, এখানেও কিন্তু গ্রোয়িং টিপ পোর্শন কিন্তু আছে। আমরা এটা বেশি উঠে আছে গ্রোয়িং টিপের জায়গাটা, এটাকে একটু ডাবিয়ে দিলাম, কিন্তু তাহলেও গ্রোয়িং টিপের মুখের অংশটা খোলা রাখলাম। এইবারে করতে হবে আমাদের জল ছেড়ে পাইপ দিয়ে, আমরা পাইপ এরকম পাইপ দিয়ে দেব। পাইপ দিয়ে জল ছেড়ে একেবারে জল ভর্তি করে হয়ে গেলে তারপরে দেখব এই জলের উপর পোর্শনে কিছুটা গাজা গাজা হয়, সেটাকেও ওভারফ্লো করে দেবো, দিয়ে নিটাল ক্লিন জল হয়ে যাবে।
এক তারপরে করব আমরা হচ্ছে কিছু গাপ্পি মাছ এর মধ্যে ছেড়ে দেব। নইলেই আজকেই যে এই গামলাটায় আমি জল ভরবো, কালকেই দেখবো এসে এর মধ্যে মশার লার্ভা, মশা ডিম পেড়ে দিয়ে চলে গেছে। তা সেই যাতে মশার লার্ভা না জন্মাতে পারে তার জন্য আমরা অবশ্যই দু চারটে করে গাপ্পি মাছ ছাড়বো, যাতে আমাদের নিজেদের সেফটি থাকে এবং আশেপাশের যারা বাড়ি থাকে তাদের কোনো আপত্তি না থাকে, এবং পৌরসভার থেকেও এসে কোনোদিন যাতে না বলতে পারে তুমি এত জল জমিয়ে এখানে জলজ গাছ করছো, এতে মশার লার্ভা আছে। তখন কিন্তু যেই বাড়িতে করবে সে কিন্তু দেখিয়ে দিতে পারবে আমার এর মধ্যে গাপ্পি দেওয়া আছে, এর মধ্যে কিন্তু মশার লার্ভা নেই। তা আমরা এবারে জলটা ছাড়বো, ছেড়ে আগে ওভারফ্লো করে দেবো, তারপরে মাছটা ছাড়বো। আমরা পাইপটা ছেড়ে রেখেছি যাতে জল ওভারফ্লো হয়। আর যেটা নিয়ে তখন বলছিলাম যে নতুন মাটি দিলেই হচ্ছে আমাদের এই যে গাঁজা টাইপের এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো যাতে আমরা জলের মধ্যে না থাকে, জল নিটল ক্লিন থাকে, ওই জন্যই বললাম যে জলটা আমরা একবার ওভারফ্লো করে দেব। ওভারফ্লো করে দেওয়ার পরে দেখব আমরা জলটা একদম নিটল ক্লিন হয়েছে। তা আমাদের জলটা প্রায় ভরে এসছে। এবারে কিভাবে ওভারফ্লো করব সেটাও আমরা এক্ষুনি এই ভিডিওতে দেখিয়ে দেব। জলটা ভরুক। তা এইখানে আমরা হচ্ছে এইবারে এই পাইপের মুখটা একদিকে আমরা এরকম ধরবো, যে কোনো একটা দিক থেকে জলের এরকম প্রেসার দিতে থাকবো, দিলে হচ্ছে এই নোংরাগুলো জলের সব বেরিয়ে যাবে। একেবারে জলের নোংরাগুলো দেখতে পাচ্ছ, সব জলের নোংরাগুলো প্রায় বেরিয়েই গিয়েছে, যেটুকু থাকবে এরকম আমরা জলের নোংরাটা বের করতে পেরেছি, ক্লিন হয়েছে। এইবারে হচ্ছে দেখো এইখানে আমরা কিছু গাপ্পি মাছ নিয়ে নিয়েছি। এইখানে আশা করি ও দেখাতে পাচ্ছে গাপ্পি মাছ। এইখানে গাপ্পি, প্লাটি এই টাইপের মাছ, এই যে এইখানে দেখো আমরা মাছ নিয়েছি, এই মাছগুলো আমরা হচ্ছে এই জলটাতে ছেড়ে দেব। এইখানে এই যে এখনো দেখতে পাচ্ছি এই যে মাছগুলো যাচ্ছে। তা আমরা এই মাছগুলো দিলাম ওই একটাই কারণ, যাতে মশা না হয় আর পরের দিন হচ্ছে মশার লার্ভা না জন্মায়। এই টাইপের দু চারটে বড় গাপ্পি যদি আমাদের কাছে থাকে তাহলে কিন্তু ছোট ছোট মাছের বাচ্চা পেড়ে ভর্তি করে দেবে। আমরা এক্ষুনি যে গাপ্পি ছেড়েছি, যেহেতু এটা নতুন জল, এরা জলের নিচে যাবে না, এরা আধা ঘন্টা এক ঘন্টা এই জলের সাথে সেটিং হয়ে গেলে এরা আবার জলের নিচে চলে যাবে। তাহলে পদ্ম কিভাবে পটিং করতে হয় আমরা এই ভিডিও থেকে বুঝতে পেলাম। এইবারে আসি, পদ্ম তো আমরা পটিং করলাম, পদ্ম পটিং এর পরে কবে থেকে আমরা খাবার দেব। এইখানে দেখো আমরা দুদিন চার দিন আগে পটিং করেছি। এই যে স্ট্যান্ড লিফ, কয়েন লিফ এলে হবে না, এই যে এইখানে যে এইরকম পাতা বেরোচ্ছে স্ট্যান্ড লিফ, এই যে জলের ওপরে ছেড়ে যে উঠবে এরকম দু চারটে, এই পাতাটা যখন এরকম খুলে বড় হবে আরো সপ্তাহখানেক পরে স্ট্যান্ড লিফ উঠলে তখন কিন্তু আমরা এই দু চারটে স্ট্যান্ড লিফ ছাড়ার পরে ছোট টিস্পুনের এক স্পুন এনপিকে উনিশ উনিশ নেব, নিয়ে হচ্ছে আমরা হচ্ছে যেহেতু আমরা টিউবার এরকম গামলার ধার দিয়ে বসাই আর টিউবার গোল গোল ঘোরে, আমরা গামলার মিডিলে হচ্ছে খাবারটা দেব সাত থেকে দশ দিনে একবার করে। ছোট এরকম ছোট গামলা হলে ওরকম একটা পুরিয়া যথেষ্ট, বড় গামলা হলে দুটো। কিন্তু স্ট্যান্ড লিপ বলতে স্ট্যান্ড লিপই একটু এরকম বড়, কয়েন লিপ নয়। ওইখানে অভিজিৎকে দেখাতে বলবো, ওই একটা লিপ ছেড়েছে, এই যে লাল লিপটা, এইটা কিন্তু স্ট্যান্ড লিপ নয়, ওটা কিন্তু কয়েন লিফ। আশা করি আপনারা দেখে বুঝে গেলেন যে কিভাবে কি করতে হবে। আবার নেক্সট কোনো ভিডিও অভিজিৎ হর্টিকালচারে আমরা হাজির হব। আশা করি আপনারা ভিডিওটা দেখে খুবই উপকৃত হবেন। ততক্ষণের জন্য বাই বাই।